আসসালামু আলাইকুম। INTERSTELLA যে গেম ইয়ারড্রপ, এটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি এবং এখানে কিভাবে আপনারা জয়েন করবেন সে মাধ্যমটাও আমি ভয়েসের মাধ্যমে বলে দিচ্ছি। তারপরে অনেকে বুঝতে পারতেছেন না, যার কারণে এই ভিডিওটা মেক করা। তো আপনারা এখানে কিভাবে জয়েন করবেন সে ক্রাইটেরিয়া কিন্তু এখানে বলে দেওয়া আছে। তো আপনারা এটা দেখে দেখে যারা জয়েন করতে পারবেন তো তারা পারলেন, আর না পারলে তো আপনারা এই ভিডিওটা দেখে জয়েন করে নেবেন। তো এই প্রজেক্টটা মোটামুটি অনেক ভালো আছে, সম্পূর্ণই নতুন। এখানে গেম খেলে আপনাদের টোকেন বলতে এখানে একটা হচ্ছে লাইট ইয়ার্স আর হচ্ছে প্ল্যানেট আর্ন করতে হবে। তো আমি সরাসরি আপনাদের বটের ভিতর ঢুকে এই প্রসেসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন, তাহলে আপনারা ইজিলি জয়েন করতে পারবেন। তো প্রথমে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। এরকম একটা লিঙ্ক পাবেন আমাদের ডেসক্রিপশন বক্স থেকে। তো আপনারা এরকম একটা পোস্টে আসার পরে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে বটটা স্টার্ট করতে হবে। স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করা হয়ে গেলে আপনাদের বটের ভিতর প্রবেশ করাবে। তো বটের ভিতর যাওয়ার পরে আপনাদের বটটা ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এটা হচ্ছে প্রথম ফেজ, মানে ফার্স্ট রাউন্ড। তো এখানে আপনাদের কিছু ক্রাইটেরিয়া দিবে, কিছু টাস্ক দিবে, সেগুলো আপনাদের ফিল আপ করতে হবে। তো তাহলে আপনারা কিন্তু এখানে এলিজিবল হবেন। তো এখানে আপনাদের গেম খেলার জন্যও কিন্তু এলিজিবল হইতে হবে, কিছু কিছু টাস্ক আছে সেগুলো করেও আপনাদের এখানে এলিজিবল হইতে হবে। তো চলুন কিভাবে করবেন সেগুলোই আপনাদের দেখিয়ে দেব। তো আপনারা প্রথমেই দেখুন এই এয়ারড্রপে একটা ক্লিক করে আপনাদের কিছু জিনিস দেখাই। তো এখানে আপনারা ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে আপনাদের হচ্ছে একটা, এখানে যে আমরা লাইট ইয়ার্স এবং হচ্ছে প্ল্যানেট আর্ন করব, সেখানে আমাদের হচ্ছে এই লাইট ইয়ার্স এবং প্ল্যানেট কনভার্ট করে আমাদের কিন্তু মূল টোকেনটা দেবে, সেটা হচ্ছে IST। এই টোকেনটা কিন্তু কনভার্ট করে আমাদের দিবে। আর একটা IST টোকেনের তাদের হচ্ছে বর্তমান প্রাইস তারা দেখাচ্ছে 0.005। তো এটা হচ্ছে বর্তমানে তারা প্রাইসটা বলতেছে, কিন্তু এটা কিন্তু লিস্টিং টোকেন না। তো তারা যেহেতু বলতেছে এটাও হইতে পারে, এর চেয়ে বেশিও হইতে পারে এবং এর চেয়ে কমও হইতে পারে। তো আপনারা এই হিসাবে আপনারা ইজিলি এখান থেকে $1 থেকে $2 টোকেন, ডলারের টোকেন কিন্তু বর্তমানে আর্ন করতে পারবেন। তো এখানে টোটাল সাপ্লাই কিন্তু 2 বিলিয়ন টোকেন। আর এখানে এলোকেশনটা দেখতে পাচ্ছেন, কমিউনিটি এয়ারড্রপের জন্য 60% তারা ইয়ারড্রপ হিসেবে রাখছে। তো আনলক এলিজিবিলিটিতে আপনারা দেখতে পারবেন, এখানে হচ্ছে একটা ক্লিক করলে আপনারা কিভাবে এটা আপনাদের এখানে এলিজিবল হইতে হবে তার জন্য আপনাদের এখানে কিছু টাস্ক দিছে। তো আপনাদের প্রথমেই এখানে 5টা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। 5টা ফ্রেন্ডকে ইনভাইট করবেন এবং join Telegram channel, chat group আর হচ্ছে তাদের চ্যানেল আর হচ্ছে তাদের টুইটারটা ফলো করতে হবে। তো আপনারা এগুলো ইজিলি করে নিতে পারবেন, কিন্তু 5টা ফ্রেন্ডকে আপনারা হয়তো ইনভাইট করতে পারবেন না। কিন্তু আমি জানি আপনাদের কিন্তু নিজেরই 4-5টা করে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, তো আপনারা নিজেরাই নিজেরাই কিন্তু এখানে ইনভাইটটা করে নিতে পারেন। আর এখানে কিন্তু একটা সমস্যা আপনাদের হতে পারে, এই ইনভাইট কাউন্টটা নাও হতে পারে। এর জন্য আপনারা অ্যাপ ক্লোনার ইউজ করবেন। আর একটা অ্যাপ ক্লোনারের ভিতর একটাই টেলিগ্রাম আপনারা ইনস্টল করে নিয়ে তারপরে আপনারা ওখানে এই রেফারটা করবেন। তাহলে 5টা রেফারের জন্য 5টা অ্যাপ ক্লোনার আপনাদের ইউজ করতে হবে। তো প্লে স্টোরে অ্যাপ ক্লোনার আপনারা পেয়ে যাবেন। তো এভাবে আপনারা রেফারটা করবেন, তাহলে কাউন্ট হয়ে যাবে। আর যাদের ফ্রেন্ড সার্কেল আছে, আশেপাশে 2-4 জন বন্ধুবান্ধব আছে, তাদেরকে আপনারা এই এখানে রেফারটা করতে পারেন। আচ্ছা, তারপরে আপনাদের কিন্তু এখানে আপনাদের এলিজিবল এটা শো করবে। এই যে complete task to the unlock your eligibility, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনাদের কিন্তু এখানে কংগ্রাচুলেশন জানাবে এবং এলিজিবল এখানে লেখা উঠবে। তো আমি এগুলো করে নেব, আমি এগুলো দেখাচ্ছি না এখন, আপনারা নিজেরা নিজেরা এগুলো করে নিতে পারবেন। তো তার জন্য আমি একটা করে দেখাচ্ছি কীভাবে করবেন। এই স্টার্টে যেহেতু ইনভাইট আগে করতেছি না, তো জয়েন টেলিগ্রাম গ্রুপে জয়েন করার জন্য স্টার্টে একটা ক্লিক করবেন। তো তারা তাদের গ্রুপে নিয়ে যাবে, এখানে জয়েন করে ব্যাক করবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে জয়েন করা শেষ। আপনারা ক্লাইম করবেন, এটা কিন্তু এদের টিক মার্ক উঠে যাবে এরকম, ঠিক আছে। আচ্ছা, বুঝতে পারছেন। তো নেক্সট স্টেপে আপনারা কিভাবে গেম খেলবেন সে প্রসেসটা আমি দেখিয়ে দিই। আচ্ছা, এই টাস্কটা কিন্তু আপনারা হচ্ছে ফ্রেশ অনে এটা হচ্ছে 14 তারিখ পর্যন্ত থাকবে, আর 14 তারিখের আগে কিন্তু এই টাস্কটা আপনাদের কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু আপনারা ফ্রেশ অনের জন্য এখান থেকে এলিজিবল হবেন। আর এগুলো যদি 14 তারিখের আগে না করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে এলিজিবল হতে পারবেন না। তো অবশ্যই আপনারা 14 তারিখের আগে এই টাস্কগুলো কমপ্লিট করে নিন। তো দেখুন, এবার আপনারা গেম খেলবেন কিভাবে। তো তার জন্য আপনারা প্রথম হোম পেজে থাকবেন। হোম পেজে থাকার পর স্টার্টে একটা ক্লিক করলে আপনাদের গেমের ভিতর নিয়ে যাবে। তো এখানে প্রতিদিন আপনারা 10টার মতো লাইভ পাবেন, 10টার পর আপনারা আর খেলতে পারবেন না। গেমটা অনেক ইজি আছে, আপনারা কিভাবে খেলবেন সে প্রসেসটা দেখিয়ে দিই। আমরা এই গেমটা অনেক আগে ওই যখন প্রথম বাটন ফোন ছিল বা তখন আমরা এই গেমটা খেলতেছিলাম। তো স্টার্টে একটা ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে tap to get to ready, এখানে ট্যাপ করলে আপনাদের গেমটা কিন্তু চালু হয়ে যাবে। তো এখানে একটা ট্যাপ করবেন, আর এটা কিন্তু আপনাদের এই যে এই স্টেপগুলো পার করতে হবে। আপনারা স্ক্রিনের ওপর ট্যাপ করলেই আপনারা কিন্তু এগুলো পার করতে পারবেন। তো আমি গেম খেলে দেখাচ্ছি না, এটা আপনারা খেলে নেবেন। আমি ইচ্ছে করে এটা কিন্তু ইয়েটা করলাম। আচ্ছা, এখানে আপনারা কিন্তু এই গেমটা খেলে লাইট ইয়ার্স পাবেন এখান থেকে, অথবা আপনারা এখান থেকে প্ল্যানেটও পাইতে পারেন। তো এই দুইটা কনভার্ট করে কিন্তু আপনাদের আইএসটি টোকেনটা দিবে। তো আপনারা এখানে গেমটা শেষ করার চেষ্টা করবেন। তো এভাবে মূলত গেমটা খেলতে হবে। যারা গেমটা খেলতে পারবেন অবশ্যই এভাবে গেমটা খেলবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের 5টা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তো এখানে মিশনে ক্লিক করে আপনাদের এই মিশনগুলো আপনারা প্রতিদিন কমপ্লিট করে নিন, তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা কিছু পয়েন্ট দেওয়া হবে। তো অবশ্যই এগুলো কমপ্লিট করে নিন। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই এখানে জয়েন করবেন, ভালো কিছু এখানে মানে হয়তো পাইতেই পারেন, যেহেতু ইউনিক একটা প্রজেক্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।